দর্শক মণ্ডলী, বারো আর তিন পনেরো পয়েন্ট নিয়ে জসিম ভাই কিন্তু এবার আর ছাড়া, কিন্তু দুঃখিত দর্শক মণ্ডলী।
খাওয়ার না তো না খাইও দাও।
দর্শক মণ্ডলী, খেলা শুরু পনেরো আট। তারপর
শট শট
bkm media আয়োজিত আজকের এই ডাটা গ্রুপ ভার্জিনিয়ার সৌজন্যে ফাইনাল
যেটা মাথা ধরাইছে
আমার সব তো
খেলা। অত্যন্ত হট পজিশনে আমরা সবাই আছি এখানে, কারণ খেলা জমে উঠেছে। এক এক গেমে ড্র, জসিম ভাই এক, baizeed ভাই এক। দর্শক মণ্ডলী, এবার ফাইনাল খেলা, ফাইনালের ফাইনাল।
আমি মহসিন ভাইয়ের একটা দিন খেলা দেখি।
দেখি এবার ফাইনালের ফাইনাল কি হয়। এই খেলায় যিনি জিতবেন তিনি আজকে চ্যাম্পিয়ন হবেন। তার জন্য রয়েছে দুটি পুরস্কার আমাদের সামনেই আছে দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারবেন।
যে জিতবো তার লাগে দুইটা, যে জিতবো তার লাগে দুইটা।
দর্শক মণ্ডলী, আমি baizeed ভাইকে ডাকছি আসার জন্য, পাশাপাশি জসিম ভাইকে ডাকছি। দর্শক মণ্ডলী,
আসসালামু আলাইকুম মহসিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
baizeed ভাই দুটি কথা বলবেন দর্শক মণ্ডলী, খুব সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম দেশি এবং প্রবাসী ভাইরা। আসলে খেলাধুলা আনন্দের বিষয়, এখানে অনেক বড় ভাইরা আসছেন কারণ খেলাধুলাকে ভালোবাসেন। তো আমি চাই আপনারাও ভাইদের মতন খেলাধুলাকে ভালোবেসে অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আজানের পর আমরা খেলাতে চলে যাব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফাইনাল খেলা হবে এখন, ফাইনালের মধ্যে ফাইনাল। সেই ফাইনালটি দেখবো আজকে কে চ্যাম্পিয়ন হবে, কারণ দুজনের খেলা কিন্তু অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে। baizeed ভাই ইতিমধ্যেই তিনি সাইড চেঞ্জ করেছেন, দেখি তিনি হিট করছেন এখন। সুন্দর হিট,
চমৎকার হিট লেগেছে।
চমৎকার সুন্দর রেডটা ফেলে দিলেন কভারে পালা। দেখি চোদ্দটি পয়েন্ট ছিল baizeed ভাইয়ের। দুর্ভাগ্য, একটি গুটি নেওয়ার চেষ্টা করাতে আরেকটি গুটি কিন্তু তিনি লক খেয়ে গেলেন। আর কিছু চোদ্দটি পয়েন্ট সম্ভবত।
ঠিক আছে।
ঠিক আছে।
সুন্দর করে দর্শক মণ্ডলী, চোদ্দোর পয়েন্ট মিস করলে তিনটি পয়েন্টে হারতে হয়, সেটা প্রমাণ দেখলাম। তিন পয়েন্টে হেরে
পুরা না
মাস
জসিম ভাই তিনটি পয়েন্ট পেয়ে গেলেন, যেটা চোদ্দ পয়েন্ট পাওয়ার কথা ছিল baizeed ভাইয়ের।
তিনজন বইয়া
দর্শক মণ্ডলী, প্রথম হিটে জসিম ভাই তিনটি পয়েন্ট পাইলেন ফাইনাল খেলায়।
প্রথম মিনিট পাইতে তিন পাইছি। এক চোদ্দ।
না, হিটটা কিন্তু মন মতো হলো না। জসিম ভাই সুন্দর একটি হিট করতে চেয়েছিলেন, কোথায় যে লাগলো। লং ডিস্টেন্সের একটি চাপ মারলেন baizeed ভাই। দুর্ভাগ্য, একটা নিতে পারলে বেশ একটু সুন্দর খেলা ছিল baizeed ভাইয়ের, কিন্তু দুর্ভাগ্য বারবার যেন তার
পিছুই ছাড়ছে না।
পিছু ছাড়ছে না, গুটি ঠিকভাবে রেসপন্স করছে না দর্শক মণ্ডলী।
ওই যাও তুমি তুমি গেলে তো বাড়িতে ঘুরে যাবে।
সুন্দর করে খেলা।
এই সুযোগে জসিম ভাই রেডটা নিয়ে নিলেন, কভার হয়ে গেল। খুব সুন্দর একটি ফোর্থ শট নিয়েছিলেন জসিম ভাই। চুটকি এবং চুটকি, বারো পয়েন্ট।
What a shot!
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বারো আর তিন পনেরো পয়েন্ট নিয়ে জসিম ভাই কিন্তু
টেনশন নিয়ে না, লাগবো না, দরকার নেই
হ্যাঁ।
খুব খুশ মেজাজে খেলছেন। জসিম ভাই baizeed হিট চমৎকার, বারোটি পয়েন্ট নিয়ে জসিম ভাই অনেকটাই এগিয়ে গেলেন।
আমরা।
দেখি কি করেন এবার baizeed ভাই। প্রতিটা সুন্দর ডেলিভারি সুন্দর হয়, কিন্তু কোথায় যেন একটি সমস্যা হয়ে যায়। এটা নিয়ে নিলেন, কভার হয়ে গেল। দর্শক ভাই, baizeed ভাই রেড কভার দিলেন, সুন্দর করে খেলছেন।
এবার আর ছাড়া কিন্তু দুঃখিত দর্শক, বারবার চোদ্দটি পয়েন্ট তিনি
চারবার থেকে
দৌড় গিয়ে কেন জানি যে আবার ফিরে আসেন, তার ভাগ্যটা কেন যেন আজকে টালমাল। দর্শক মণ্ডলী, চোদ্দটি পয়েন্ট ছিল baizeed ভাই,
ওই মাথায় গেছিল বেড়াই।
পকেটে গিয়ে গুটিটি ব্যাক করে, ফলে জসিম ভাই খুব দ্রুত তার সঙ্গে স্ট্রাইক তার হাতে নিয়ে নিলেন।
কপাল খারাপ।
লাখ
আমি দেখতেছি
এই কটা মিস হয়, এই কটা যায় সবার পরে উঠে
মায়ের সুন্দর তো, ওর মায়ের সুন্দর তো পরে মায়ের
সুন্দর তো।
খুব সুন্দর করে মারেন, হিসাব করে, এটাকে বলে ললিপপ মার।
এটাও সুন্দর হয়েছে।
খুব সুন্দরভাবে স্মুথলি গুটি পকেটে ফেলেন। এই ফাঁকে baizeed ভাই আটটি
ভালো খেলছে, ভালো খেলছে।
যায়।
পয়েন্ট আটটি পয়েন্ট নিয়ে নিলেন
হ্যাঁ
আমি তাহলে ওকে দেয় নয়টা বাজে
baizeed ভাই, আট পনেরো।
হ্যাঁ দিছি দিছি।
দর্শক মণ্ডলী, খেলা শুরু পনেরো আট।
কম্বো এটা কম্বো, এটা কম্বো।
এখানে যারা আছেন সবাই কিন্তু আমার বন্ধু, প্রিয় মানুষ, একটু মজা হচ্ছে, এটাই স্বাভাবিক।
baizeed ভাই একটি আটটি পয়েন্ট নিলেন, খুবই মজার, স্বাভাবিক। হিট করলেন জসিম ভাই, তিনি খেলছেন একটি এক এক গেমে ড্র হওয়ার পর আজকের এই ফাইনাল।
রেকর্ড হয়ে গেছে দাদা, রেকর্ড হয়েছে। ভালো লেগেছে এতক্ষণ বসে ভালো রেকর্ড হয়ে গেছে।
না, বাইরে বাইরে কই একটু একটু যাতে ভাই একটু দেরি যায়, কিন্তু ভাই আজকে তাড়াতাড়ি।
হুম
ঘুমাইছে বেড়া, চোখে বেশি ঘুমাইতে পারে না, ঘুম দিয়ে পাগল করে দিচ্ছে।
হুম যাও।
মারে।
Good shot, good shot. এই কাঁধে দিলে না।
মনে বই যাই না, আমি কপাল হয়ে গেছি।
নিখুঁত মার।
আবার
শট।
তেরো তেরো আঠারো।
দর্শক মণ্ডলী, অনেক দূর চলে গেলেন আমাদের জসিম ভাই, কারণ এই এই হিটে তিনি পয়েন্ট পেলেন তেরোটি পয়েন্ট, যার যার আগেই ছিল পনেরোটি পয়েন্ট, মোট দাঁড়ালো আঠাশ পয়েন্ট।
মামা
দর্শক মণ্ডলী, একবার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন জসিম ভাই,
আকাশ জায়গা জায়গা নাই,
না না, এগুলা অতিরিক্ত হয়ে যেত।
পাশাপাশি আমাদের baizeed ভাই, তার পয়েন্ট আট পয়েন্ট,
জায়গা জায়গা নাই,
আট পয়েন্ট।
আর জায়গা নাই।
ফাইনাল খেলা, baizeed ভাইকে আরেকটু সুন্দরভাবে কঠিনভাবে খেলতে হবে যদি তিনি এই চ্যাম্পিয়ন
গেমের পরে খেলবি।
নিতে চান। তাহলে কি এখনো তারও আঠাশ মানে গেম নয় দর্শক মণ্ডলী, আঠাশ মনে হয় গেম নয়, কারণ একটি পয়েন্টের দরকার।
ওই কম এই তোমার খেলা আমার ভালো লাগে। ঠান্ডা মাথায়
এই একটি পয়েন্ট কিন্তু অনেক কষ্টের পয়েন্ট। দর্শক মণ্ডলী, আমাদের সাথেই থাকুন।
ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায়।
তখন ভাই বলছেন না, এইটাই তো আমি কথা, ঠান্ডা মাথায় খেলা শিখি। তো ভাই আর মারে সমস্যা।
Good shot.
শাবাশ শাবাশ।
এই তো সুন্দর, কিন্তু
শট।
ওরা আসলে ক্ষমতাই খারাপ, একটা গুটি।
কিন্তু একটু অফ প্লেসে চলে গেল।
শট।
তারপরও
শট শট, আরে ভাই
শাবাশ। শট।
এইরকম খেলা খেললেই ইনশাল্লাহ।
বহুত ভালো।
এই তো
শাবাশ শাবাশ। আরে শট।
সাবাস সাবাস।
চোদ্দ চোদ্দ বাইশ।
তাও দেখি অনেকে ডিস্টার্ব করে, বাসায় বইলে আসছে ঠিক বাড়িতে যেই সময় যাইবো ওই সময় ফোনটা দিবা।
দর্শক মণ্ডলী, আমি একটা কথা, সুন্দর একটি খেলা হলো দর্শক মণ্ডলী। baizeed ভাই চোদ্দ পয়েন্ট পেয়ে গেলেন এবং তার পয়েন্ট গিয়ে দাঁড়ালো বাইশ, জসিম ভাইয়ের আঠাশ।
লাস্টে গুটে একটা মিস হয়ে যায়, একটু করতে দেখা যায়।
আলিফ বাবন ভাই মুখের দিক তাই
বছর একদিনে রেজিস্ট্রি করে না, নিবন্ধন করা আছে, জন্ম নিবন্ধন আছে, আইডি কার্ড আছে।
রেটটা কভার হয়ে গেল দর্শক মণ্ডলী।
ফোন করো।
রুদ্ধশ্বাস খেলা দর্শক মণ্ডলী, একটি পয়েন্টের দরকার জসিম ভাইয়ের, গুটি আছে মাত্র দুইটি, দেখা যাক কি করেন তিনি। তিনি একটি টাঙ্কি, মানে আমাদের গ্রামের খেলায় টাঙ্কি বলে, সেই টান নিতে চেয়েছিলেন, একটি চাপ নিতে চেয়েছিলেন, কিন্তু ঠিক জায়গা মতো না হতে স্ট্রাইক চলে গেল baizeed এর হাতে।
যাই বলো কেন, এই বছর টাঙ্কি চিন্তা
baizeed এর বাইশ, দেখা যাক কি করে। <laughs>
সাবাস। সুন্দর গুড ডিসিশন।
রিস্ক নিয়ে
গুটি দরকার না ভাই,
বাই চান্স ফাল দিয়ে দিলে গেম।
দর্শক মণ্ডলী অত্যন্ত বুদ্ধিমানী কাজ করলেন।
বিট নেই না,
লাগে নাই, হিট করেন ভালো।
লাগেই না। হ্যাঁ, মানুষের
টাঙ্কি গায়ে শক্তি বেশি
টাঙ্কি মারছে শিওর, শিওর টাঙ্কি মারছে।
ঠিক আছে ভাই।
এই বয়সে এসে
বয়স কি একটু বেশি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলা শুরু। সুন্দর, চব্বিশ আঠাশ হিট করলেন baizeed ভাই।
রানার রানার কথা মনে পড়ছে।
চোদ্দ নেওয়ার অনেক নজির তারা আছে, দেখি আজকে কি করে।
বাহ, অনেক বড়
না ঠিক আছে, এটা পাওয়ার দিতেছে
ঠিক আছে ভাই।
দাদা গাগাইন না, লাগাইন না।
দর্শক মণ্ডলী, যা বলেছিলাম দর্শক মণ্ডলী, baizeed ভাই জিতে গেলেন।
ভালো খেলছস, ভালো খেলছস জসিম ভাই, ভালো খেলতে পারেন ভাই।
ভালো খেলছস, ভালো খেলছস ভাই। প্রাইসটা প্রাইসটা খালি বাবুল ভাইয়ের
দর্শক মণ্ডলী, baizeed ভাই আজকে জয়লাভ করলেন।
কথা ভাই
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন প্রাইজের পালা।
হ্যাঁ, প্রাইস
প্রাইজ দিবেন আজকের এই সুন্দর খেলায়, আজকের এই সুন্দর খেলায় দর্শক মণ্ডলী, দাদা গ্রুপ ভার্জিনিয়া সৌজন্যে আজকের এই খেলায় বিজয়ী হয়েছেন আমাদের baizeed ভাই এবং তার সাথে খেলেছেন আমাদের জসিম ভাই।
একটা করে একটা করে আমি ছবি তুলি। হ্যাঁ বাবুল ভাই, প্রাইসটা খালি দিয়ে
অত্যন্ত সুন্দর খেলেছিলেন, কিন্তু ভাগ্য তার ফেভার করেনি।
এই টোকাস না। ছবি তো বুঝছ, খালি ছবি তুলবে, লম্বা করে মুখ নিচে না এত
একটি পয়েন্টের দরকার, কিন্তু সেই একটি পয়েন্ট তিনি শেষ পর্যন্ত নিতে পারেননি।
ভাই আয় না,
দর্শক মণ্ডলী, আজকের আজকের এই পুরস্কার বিতরণীতে যিনি প্রাইজ দেবেন বাবুল ভাই আসেন।
সবার সবার প্রাইস সবাই ভাই ডাক দেন ভাই, দেন সবাই নিলাম মাঝখানে।
আমাদের প্রাণপ্রিয় বাউল ভাই আছেন, মহসিন ভাই আছেন, আসেন।
আচ্ছা না, প্রাইসটা দিয়ে দেন, সমস্যা নেই, দেন না ভাই, ছবি তুলুন।
মহসিন ভাই আছেন, বাউল ভাই আছেন। আজকের bkm media প্রাইসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একজন আমাদের প্রাণপ্রিয় আমাদের প্রাণপ্রিয় যারা আমাদের পাশে সবসময় থাকেন, অনেক অবদান যারা রাখেন, তাদের হাত থেকে যদি আমরা প্রাইজটা বিজয়ী যিনি হচ্ছেন তিনি যদি প্রাইজ নিতে পারেন, অত্যন্ত গৌরবের ব্যাপার।
চ্যাম্পিয়ন একই এইভাবে তুলবেন। হ্যাঁ ছবি ছবিটা তুলবেন, এদিকে ছবি ছবি
যাই হোক, এখন প্রাইজ এই প্রথম প্রথম দ্বিতীয় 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 পুরস্কার
দাও দাও মাই মামু রানার আপ। হ্যাঁ দেন,
মামা এই
দ্বিতীয়
আচ্ছা এটি দেন, এটি দেন, দেন অসুবিধা নেই, দেন রানার আপ।
রসুন ভাইয়া এক এক
দর্শক মণ্ডলী, আজকের রানার আপ আমাদের জসিম ভাইকে পুরস্কার দিচ্ছেন আমাদের মহসিন ভাই, বাচ্চু ভাই আছেন, সবাই তালি দেই।
থেকে গেমটা দিয়েছে। মামা।
দর্শক মণ্ডলী, সুন্দর আজকে এই অনুষ্ঠান। দর্শক মণ্ডলী, আজকের এই খেলায় অত্যন্ত আকর্ষণীয় যে পুরস্কারটি সেটা হলো চ্যাম্পিয়ন পুরস্কার। এই চ্যাম্পিয়ন পুরস্কার আজকে সবাই মিলে, বাবুল ভাই, আমরা সবাই মিলে আজকে baizeed ভাইকে দেওয়া হলো।
আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসী ভাইরা, আসলে খেলাধুলা আনন্দের বিষয়।
baizeed ভাই জিন্দাবাদ।
জসিম ভাই অনেক বড় মাপের প্লেয়ার, আমি মহসিন ভাই বাবুল ভাইয়ের কাছ থেকে আজকে চ্যাম্পিয়ন পুরস্কারটা নিলাম, আপনারা দোয়া করবেন।
ভাই
আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।
এই যে, এই যে।